আমাদের সঙ্গে আছেন প্রখ্যাত নৃত্যশিল্পী, আমাদের সকলের প্রিয় মুনমুন আহমেদ। আমাদের সঙ্গে আছেন আর এক প্রখ্যাত সঙ্গীতশিল্পী আঁখি আলমগীর। আমাদের সঙ্গে আছেন কিংবদন্তি অভিনেত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় দিলারা জামান। আমাদের সঙ্গে আছেন কবি আসাদ কাজল। তর্কে অবতীর্ণ হব, তার আগে বিষয়টা জানিয়ে দিচ্ছি। আমাদের বিষয় হচ্ছে বৈশাখ একাল সেকাল ভালো কোন কাল। সেকালে আছেন আসাদ কাজল এবং দিলারা জামান, একালে আছেন মুনমুন আহমেদ এবং আঁখি আলমগীর। আমি প্রথমেই সেকালে যাব, আসাদ কাজল।
বৈশাখ সেকাল একাল ভালো কোন কাল? সেকাল একাল ভালো কোন কাল? নিঃসন্দেহে আমি বলবো ভালো সেকাল। কারণ বৈশাখের সেই দিনগুলোর কথা মনে হলে আমি এখনও আবেগ আপ্লুত হই। সেকালে আমরা দল বেঁধে বাবার সঙ্গে, নানির সঙ্গে, চাচার সঙ্গে বৈশাখী মেলায় যেতাম। মেলায় যেয়ে কি দেখতাম? মনে হচ্ছিল সেই মেলায় যেন এক টুকরো Bangladesh. সে বৈশাখী মেলাতে পাওয়া যেত আম, জাম, কাঁঠাল, লিচু, বাঙ্গি, তরমুজ, পেঁপের মাটির উপকরণ পাওয়া যেত, মাটির পুতুল পাওয়া যেত, চরকি, কাগজের চরকি আমরাকে যেটা বলতাম, কাগজের চরকিটা ঘুরতো, সেটা পেতাম। এবং সবচেয়ে বিস্ময়কর বৈজ্ঞানিক একটি খেলনা ছিল বলের ভিতরে লঞ্চ, মানে বুট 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 করে লঞ্চগুলি চলতো। কিন্তু দেখেন এখন এগুলো প্রায় বিলুপ্ত। মৃৎশিল্পীরা এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে এসব কারণে। মৃৎশিল্পীরা আগে মাটির এইসব বানিয়ে মেলাকে চমক লাগিয়ে দিতেন, বাঘ বানাতেন, সিংহ বানাতেন, ঘোড়া বানাতেন, কিন্তু সেই চমক কিন্তু এই কালের মেলায় বা এই কালের বৈশাখে আমরা দেখি না। আমরা এই কালের মেলায় কি দেখি? ওয়েস্টার্ন কান্ট্রির মার্কেট সাজানো দেখি। বৈশাখ এলেই মার্কেটকে সাজাই, নানা ধরনের জিনিসপত্র আমরা সংগ্রহ করি। কিন্তু বৈশাখের যে ঐতিহ্য, বাংলার যে ঐতিহ্য, এই বৈশাখ মাসে কিন্তু আমরা সেটা অনুপস্থিত দেখি বলে মনে হচ্ছে।
অনেক ধন্যবাদ আসাদ কাজল। মুনমুন আহমেদ, সেকাল তো তার খুবই প্রশংসা করছে আসাদ কাজল, একালের অবস্থা বলেন, একাল ভালো না সেকাল ভালো?
সেকালে কি ছিল সেইখান থেকে আমরা কিন্তু ধীরে ধীরে একালে চলে এসেছি। নতুনকে সবসময় আসলে বরণ করে নিতে হয়। এখন আমরা নতুনকে যদি বরণ না করি, আমরা যদি পেছনেই থেকে যাই, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি না। আপনি বলেছেন মাটির জিনিসপত্রগুলো আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না। এখন কিন্তু মাটির জিনিসপত্র নতুন রূপে আমাদের মেলায় চলে এসেছে। মাটির হাঁড়ি বাসন পাওয়া যায়, মাটির যেই সমস্ত জিনিসগুলো বলেছেন সেগুলো এখন পাওয়া যায়। আপনি জানি না এখন দেখেননি কেন, আমাদের অন্যান্য অনেক কিছুর সাথে সাথে এগুলো কিন্তু এখনো বহমান আছে এবং এইগুলোর মধ্যে নতুনত্ব এসছে। আমাদের যেহেতু চারুকলার শিল্পীরা নানান ধরনের কাজ করেন, আমাদের মৃৎশিল্পীদেরও নানান ধরনের কাজ নতুন নতুন শিখেছেন, ফলে সব কিছুতে কিন্তু নতুনত্ব এসছে। আর আমি একজন নৃত্যশিল্পী, আমি মনে করি যে আমাদের কিন্তু কাজের পরিধি বেড়েছে। বৈশাখ একটা জায়গা কেন্দ্রিক নয়, বৈশাখ কিন্তু এখন ছড়িয়ে গেছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন জায়গায় প্যান্ডেল সাজানো হচ্ছে, মেলা হচ্ছে এবং সেই মেলাকে ঘিরে নাচের অনুষ্ঠান হচ্ছে। আমাদের এত সংগঠন, সব সংগঠন মিলে আমরা নাচের অনুষ্ঠান করছি, একসাথে বৈশাখী খাবার খাচ্ছি। আমাদের বৈশাখ মনে হচ্ছে কি যে এটা আমাদের নতুন একটা প্রাণ এনে দিয়েছে। আমাদের এই বৈশাখ আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে।
দুর্দান্ত বললেন আপনি। দিলারা আপা, আপনি বলুন যে কেন সেকাল ভালো?
আমি তো এখানে সবচেয়ে বয়োবৃদ্ধ, তো আমার কাছে পুরনো জিনিসগুলি সবসময় ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক, কেমন? তবে সে সঙ্গে আমার এই ছোট্ট সোনা মেয়েগুলো যাতে রাগ না করে, ওদের দিকে একটু আড়াল করে বলি, ভাগ্যিস আমার এ সময় জন্ম হয়নি, তাইলে তো আমাকে সেই এক মাস আগে থেকে পয়লা বৈশাখে কি শাড়ি পরবো, কি পরবো, লাল কি আমার কানের দুল হবে, গলার মালা হবে, এগুলোর ভাবনাতেই আমার সময় চলে যেত।
আহা কি আনন্দ না, আহা কি আনন্দ।
পয়লা বৈশাখে আমাদের সময়ে এত ঘন ঘটা ছিল না এবং দেখাবারও কিছু ছিল না, এটা আমার, শুধু আমার, এই একটা ভাবনা নিয়ে সকালবেলায় মা পায়াস রান্না করে রেখে দিতেন আর বলতেন, খবরদার আজকে কিন্তু উল্টাপাল্টা কোনো কাজ করবে না, তাহলে বকা খাবে, আর সারা বছর এই তোমার কপালে বকা আছে, রাগ আছে। তো ওইভাবে ভালো হয়ে থাকার চেষ্টা করতাম। সেই সব ছোট্ট ছোট্ট দিনগুলো মনে হয় যেন আজ যদি আবার ফিরে আসতো, এভাবে কেউ একটু পায়েস রান্না করে রেখে দিত, সবাই মিষ্টি মুখ করবে সেদিন। আর বাবার হাত ধরে, মামার হাত ধরে মেলায় যাবার যে চিন্তাটা, আর সেই মেলাতে মুড়ি মুড়কি, তারপরে আরও ছিল, সেগুলো এক আনা দু আনা দিয়ে কেনার জন্য পয়সা জমিয়ে রাখতাম। আর একটা মাটির হাঁড়ি কিনবো, ছোট ছোট খেলনা, ওগুলোই হলো আমাদের পৃথিবী, আমাদের সাজানো সংসার। সেই মাটির হাঁড়িতে রান্না করতে করতে একদিন বিয়ে হয়ে নতুন সংসার হবে, ওই মাটির হাঁড়ির মধ্যেই সেই স্বপ্নগুলো। কিন্তু এখন সেই স্বপ্নগুলো হারিয়ে গেছে। ছেলে মেয়েদের দেখি 3 মাস আগে থেকেই পয়লা বৈশাখে কি পরবো ওইটার চিন্তাতে অন্য সব চিন্তা শেষ। না গো ভাই, আমার এই যুগই ভালো, এই সেই আগের যুগ নিয়ে আমি থাকতে চাই, আমি তোমাদের সাথে কোনো প্রতিযোগিতায় যেতে চাই না।
অনেক অনেক ধন্যবাদ, চমৎকার নাটকীয়ভাবে আপনি বললেন। আঁখি আলমগীর, কেন একাল ভালো?
আচ্ছা, প্রথমে আমি বলি একজন সঙ্গীত শিল্পী হিসাবে যে একালের যে আমাদের আনন্দের সাথে যে যেটা বললেন আপু যে আমাদের সেই শাড়ি গহনা কি সাজবো, ওটার কিন্তু আমরা খুব আনন্দের সাথে করি। ওটা যে কোনো কাজেরই যদি ওটা হচ্ছে বাড়তি আমাদের একটা আকর্ষণ। সেই সাথে হচ্ছে যে আমাদের কাজের ক্ষেত্রটা খুব তখন সরগরম থাকে, শুধু দেশে না দেশের বাইরেও কিন্তু এই বৈশাখ উপলক্ষে, শুধু বৈশাখের দিনটা না, আগের এক মাস পরের এক মাস শুধু মানে বৈশাখী আনন্দ হিসাবে কিন্তু অনেকগুলো কনসার্ট আমাদের চলে আসে। এটা কিন্তু একটা বাড়তি পাওনা। সেই সাথে এখন যেই সময়টা আমার বয়স হিসাবে বলছি, আমি কিন্তু সেকালের একটুও দেখেছি, সেকালটাও একটু দেখেছি, সেই মেলা দেখেছি যেটা ভাইয়া বললেন যে মাটির পুতুল, সে মাটির পুতুলের ওই রূপটাও দেখেছি, আবার এখনকার রূপটাও দেখতে পাচ্ছি। তখন আমি বাবা মার হাত ধরে হাঁটতাম, এখন আমার হাত ধরে কেউ হাঁটছে, পার্থক্যটা এরকম। তা আমি কিন্তু দুই রকম আনন্দটাই উপভোগ করছি। আর এখন আরো কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে স্মৃতিটা ধরে রাখা যাচ্ছে। যেই সেকালের কথা বলছেন সেই সেকালটা আমরা শুনছি, দেখতে পাচ্ছি না। এখনের এই কালের স্মৃতিটা কিন্তু আমরা একেবারে রেখে দিচ্ছি, সেটা পরের 50 বছর 100 বছর পরের প্রজন্ম কিন্তু আমাদের এই একালের আনন্দটা দেখতে পাবে, ওনাদের আনন্দটা কিন্তু আমরা দেখতে পেলাম না।
অন্য কোনো প্রজন্ম।
তো একালই ভালো।
একালে আমি মনে করি যে এই যে কাপড় চোপড় পরছি, গয়নাগাটি পরছি, এইগুলোকে কেন্দ্র করে কিন্তু বাণিজ্যিক দিকটাও কিন্তু অনেক ব্যাপ্তি ঘটেছে এবং বাণিজ্যিক দিক ছাড়াও ক্রিয়েটিভিটির জায়গাটাও কিন্তু অনেক ব্যাপ্তি ঘটেছে।
অবশ্যই
আজকে এক এক শোরুমে যেই ড্রেস পাওয়া যাচ্ছে, শাড়ি পাওয়া যাচ্ছে, আরেকজন তার চেয়ে সুন্দর কিছু করার চেষ্টা করছে, নতুনত্ব আসছে। আমি মনে করি যে এইটাই তো একালে তো এই যে প্রতিযোগিতামূলক,
এক মিনিট সময় পাবে আসাদ কাজল।
আচ্ছা আপা, আপনি যেটা বললেন যে নতুনত্ব আসছে, বাণিজ্যিককরণ হয়েছে, কিন্তু আপনি কি বৈশাখকে, বাংলার কৃষ্টিকে, মৃৎশিল্পকে এবং ঐতিহ্যকে ধুয়ে মুছে নতুনত্বের দিকে এগিয়ে যাবেন?
আমরা তো এটাকে না না ধুয়ে নিশ্চয়ই না, ধুয়ে মুছে এগিয়ে যেতে চাচ্ছি না,
আপনি দেখেন হালকা, আপনারা কি করতেছেন এখন এই যুগে দেখেন, আগে একটা হালখাতা শব্দ ছিল, কারো কাছে
এখনো আছে,
এখনো আছে।
আছে, কিন্তু এখন আছে কিরকম আমি বলি তাহলে বুঝতে পারবেন।
আমরা এবারও হালখাতায়
এখন আছে অন্যরকম ভাবে। আগে হালখাতার মাধ্যমে দোকানদার, ক্রেতা এবং বিক্রেতার একটা সুসম্পর্ক ছিল সেই হালখাতার মধ্যে, এখন সেই সুসম্পর্ক নেই।
এখনো তাই হয়।
আগে দেনাদার আসলে তাকে মিষ্টি খাওয়ানো হতো, আদর করে ভালোবাসা হতো, সুন্দর করে হালখাতার নামে দেনাটা শোধ হতো। এখনো দেনা শোধ হয়, এখনো আছে, আপনার কথা আমি মানি আছে, কিন্তু অন্যভাবে আছে। কিভাবে আছে? এখন দেখেন চেক ডিজোনার মামলা হয়। আগে কি চেক ডিজোনার মামলা হতো?
এটা তো বৈশাখের
টাকা তোলার জন্য হালখাতা উঠে গেছে, চেক ডিসঅনার মামলা হয়, সে মামলাটা এখনো রয়ে গেছে।
বৈশাখের না, আমি বলি শোনেন, এইভাবে যদি যেতে চাই তাহলে নানান দিকে নানান রকমের সমস্যা আছে, কিন্তু এই সমস্যার বাইরে থেকে আমরা জাস্ট যেটা জানতে চাচ্ছি যে এই কালে ভালো দিক কোনগুলো।
জি জি।
ভালো দিকের মধ্যে কিন্তু হালখাতাও আছে, চেক ডিজঅনার ছাড়াও কিন্তু বৈশাখ হচ্ছে, অনেকে
বৈশাখ হচ্ছে।
না না, কোনো এখন রাগারাগি ঝগড়াঝাটি না বাবা, আমরা সব পুরনো ভালোগুলো নেব, নতুন ভালোগুলো নেব,
হ্যাঁ হচ্ছে নতুন।
একদম
নিশ্চয়ই
এইভাবে আমরা
অনেক অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই
একদম তাই।
মিলেমিশে থাকবো।
আমরা পুরনো থেকে শিখে শিখে তো নতুনত্বে এসেছি, অতএব আপনাদেরকে বাদ দেওয়া যাচ্ছে না।
আজকে এই তারকা তর্ক জমে উঠেছে প্রিয় দর্শক। আজকে আমাদের সঙ্গে যারা আছেন, আমি বলবো দুই পক্ষই অনেক ভালো বলেছেন এবং দুই পক্ষই বিজয়ী।
<laughs>